বাবা, আপনার তো একটু বলবেন যে আমার।
ভোলা সদর হাসপাতালে ডিবিসির ক্যামেরা দেখে এভাবেই দ্রুত কক্ষ ত্যাগ করলেন এই নারী। অথচ মাত্র কিছুক্ষণ আগেও তিনি প্রেসক্রিপশন লিখছিলেন দুশো ছয় নম্বর কক্ষে বসে। সাংবাদিকদের উপস্থিতি টের পেয়ে দ্রুত সটকে পড়েন তিনি। অবস্থান নেন দুশো সাত নম্বর কক্ষে থাকা ডাক্তার নাহিদা সুলতানার চেয়ারের পেছনে। এক পর্যায়ে তিনি নিজেকে ডাক্তার নাহিদা সুলতানার অ্যাসিস্ট্যান্ট বলে দাবি করেন। নিজে রোগী না দেখে অ্যাসিস্ট্যান্ট দিয়ে কিভাবে চিকিৎসা প্রদান করছেন ডাক্তার নাহিদা সুলতানা, এ প্রশ্নের কোনো উত্তর দিলেন না তিনি। এমন নানা অব্যবস্থাপনার চিত্র পুরো হাসপাতাল জুড়ে।
স্টাফেরা আছে না, স্যালাইন গাতুক বা যে কোনো কিছু করুক, আপনার পঞ্চাশ টাকা, একশো টাকা, দুশো টাকা, যারা না জানে তারা তো দুশো টাকাও দিয়া দেয়। এরকম সবার থেকেই টাকা খোঁজে, একটু স্যালাইন লাগাইলেই টাকা খোঁজে।
আমরা যেই পরিমাণ ডাক্তার পাওয়ার কথা এই পরিমাণ ডাক্তার আমরা পাইতেছি না।
ডাক্তারের পরিবর্তে টেকনোলজিস্ট দিয়ে চিকিৎসার একই চিত্র আউটডোরের দুইশো দুই নম্বর কক্ষে। সেখানে ডেন্টাল সার্জন ডাক্তার মোহাম্মদ শাহিন চৌধুরীর পরিবর্তে কক্ষে বসে রোগীদের প্রেসক্রিপশন লিখে চিকিৎসা সেবা দিচ্ছেন টেকনোলজিস্ট এটিএম ইসরায়েল শাহিন। খবর পেয়ে কিছুক্ষণের মধ্যেই চলে আসেন dental surgeon doctor Mohammad Shahin Chowdhury. তার কাছে বিষয়টি জানতে চাইলে তিনি অকপটে স্বীকার করেন যে তার অবর্তমানে ওই কক্ষে বসেই প্রেসক্রিপশন লিখে চলেছেন দীর্ঘদিনের পুরনো এই টেকনোলজিস্ট।
উনি আসলে টেকনোলজিস্ট, টেকনোলজিস্টের যেটা রুলস, আসলে রুলসে উনি প্রেসক্রিপশন করতে পারে না, কিন্তু সিনিয়র বিদায় আমি ছুটি ছাটায় থাকলে বা আমার অনুপস্থিতিতে অনেক সময় উনি প্রেসক্রিপশন করেন।
দু হাজার উনিশ সাল থেকে ভোলা সদর হাসপাতালকে একশো শয্যা থেকে দুশো পঞ্চাশ শয্যায় উন্নীত করা হয়।
আমার হলো ডেঙ্গু, আমার পর্যাপ্ত পরিমাণ যে ব্যবস্থা থাকার কথা, এখানে মশারি থাকার কথা, ট্রিটমেন্ট থাকার কথা, ওষুধ থাকার কথা, মেডিসিন থাকার কথা এবং যে একটা সেবা পাওয়ার কথা, ওই ধরনের কিছুই এখানে এসে আমরা কিছুই পাইতেছি না।
কিন্তু বিশেষজ্ঞ চিকিৎসক ও জনবল সংকটে ধুঁকছে হাসপাতালটি। অনেকটা স্থবির হয়ে পড়েছে হাসপাতালের চিকিৎসা কার্যক্রম।
ব্যাপারটা হলো আমার রুগী আনছে যে এক সপ্তাহ, এখানে সমস্যা হলো আমার রুগীর লাঞ্চে পানি জমছে। আজ এক সপ্তাহ মতো লাঞ্চে পানি বের করুন, এটা হলো একটা সদর হাসপাতাল, জেলাভিত্তিক হাসপাতাল, এখানে যদি ভালো কোনো ডাক্তার না থাকে তাহলে হাসপাতাল দিয়ে হবে কি?
দুইজন সিনিয়র ও চারজন জুনিয়র কনসালটেন্ট সহ অল্প কিছু মেডিকেল অফিসার দিয়ে বর্তমানে এই প্রতিষ্ঠান চালাতে হচ্ছে বলে জানান ভোলা দুশো পঞ্চাশ শয্যা জেনারেল হাসপাতালের তত্ত্বাবধায়ক ডাক্তার সৈয়দ আবু আহমদ শাফি।
ডাক্তারের পদ আছে ষাটটি এবং নার্সের পদ আছে পঁচাশিটি। আমাদের চিকিৎসকের সংখ্যা আজকে এই মুহূর্তে আমাদের মোট চিকিৎসকের সংখ্যা মাত্র উনিশ জন।
এক একচল্লিশ জন চিকিৎসক এখানে এখন নাই, ঘাটতি আছে। নার্সের ক্ষেত্রেও প্রায় পঁচাশি পোস্টের জায়গায় আমাদের এখানে আটান্ন জন আছেন। তাদের মধ্যে অনেকেই ম্যাটারনিটি লিভ এবং উচ্চতর শিক্ষার ছুটিতেও কেউ কেউ আছেন। তো দুটোতেই আমাদের যথেষ্ট ঘাটতি আছে।
জেলার একুশ লক্ষ মানুষের চিকিৎসা সেবার একমাত্র ভরসাস্থল দুশো পঞ্চাশ শয্যা জেনারেল হাসপাতালটি সকল প্রতিকূলতা কাটিয়ে রোগীদের যথাযথ সেবা নিশ্চিত করবে, এমনটাই দাবি সচেতন মহলের।